নমস্কার, আপনারা দেখছেন জি টিভি live news. সম্প্রতি কার্তিক মোশন পিকচারের ব্যানারে রিলিজ হয়েছে বাংলা অ্যালবাম সং তোর হব। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন তন্ময় দাস এবং তনু।
নমস্কার, আমি তন্ময়। এসে গেছে আমার নতুন গান যার নাম তোর হব। এই গানটি এসছে হচ্ছে কার্তিক মোশন পিকচার্স ইউটিউব চ্যানেলে। আর সবার প্রথমে ধন্যবাদ জানাই আমার প্রডিউসারকে, যার জন্য আজকে আমি এত সুন্দর কাজটা করতে পেরেছি। এর আগে অনেক কাজ করেছি, কিন্তু এই কাজটার প্রতি একটা আলাদা ভালোবাসা এসে গেছে, কারণ কাজটা সব কিছু না খুব সুন্দরভাবে হয়েছে। বিশেষ করে আমাদের সিকিমের লোকেশান, মিরিকের লোকেশান, প্লাস এত সুন্দর গান। গানটা গেছিল আমাদের হচ্ছে রোহিত শেখ, আর অভিনয় করেছে আমি, আমার সঙ্গে তনু রয়েছে। আমাদের টোটাল মেকআপ টিম আর হচ্ছে ডিরেকশন টিম খুব ভালো কাজ করেছে। আর প্রডিউসারের তরফ থেকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগটা করে দেওয়ার জন্য। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, যাদের জন্য আজকে আমি এত ভালোবাসা পেয়েছি বা আজকে এই জায়গায় আসতে পেরেছি। যদি তোমাদের আশীর্বাদ থাকে আমি আরও বড় বড় কাজ করতে পারবো, আরও ভালো কাজ করতে পারবো। আর অবশ্যই গানটা দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর সবশেষে ধন্যবাদ আমার প্রডিউসারকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর ধন্যবাদ তোমাদের চ্যানেলকে আমাদের আমাকে এই সুন্দর একটা জায়গায় তোমাদেরকে খবরটা করে দেওয়ার জন্য।